হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। قال رسول الله صلى الله عليه وسلم আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহ রাসূল বলছেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেমের শহর, সেই শহরের দরজা হচ্ছেন হযরত আলী।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে আল্লাহ প্রদত্ত যে জ্ঞান, যে এলেম, সর্বপ্রকারের এলেম যে দান করেছেন, এটাকে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল হচ্ছেন এলেমের শহর, অর্থাৎ জ্ঞানের শহর। আল্লাহ প্রদত্ত জ্ঞানের সে শহরে প্রবেশ করার দরজা হচ্ছেন হযরত আলী।
শহর, সুবহানাল্লাহ।
এখন হযরত আলী সম্পর্কে যদি বেশি কিছু বলতে যাই, এক শ্রেণীর লোক আছে, তারা বলে যে উনি মনে হয় শিয়া টিয়া কিছু হইতে পারে, কারণ এটা ইংরেজিতে বলে মিনিয়া, মানে একটা রোগ। কথা বুঝতে পেরেছেন? এটা বিশেষ করে আমাদের চট্টগ্রামবাসীর মধ্যে বেশি দেখা যায়, আউটার ডিস্ট্রিক্টের লোকের মধ্যে এই জিনিসটা খুব একটা নাই, কিন্তু চট্টগ্রামবাসীর মধ্যে এটা পরিলক্ষিত করা যায় যে উনি মনে হয় শিয়াটি একটা কিছু। তো এই যে ভুল ধারণা, এটা আমি একটু ভেঙে দেব। বলে হুজুর শিয়ার জন্ম হয়েছে কি করে, জানার প্রয়োজন আছে কি নাই? আমি একটু বলে দিচ্ছি। কাবা ঘরে 360টা মূর্তি ছিল কাবা ঘরের ভিতরে, কথা বুঝতে পেরেছে? 360টা মূর্তি ছিল। তো ওই মূর্তিগুলো আল্লাহ রাসূল কি করলেন, হযরত আলীকে নিয়ে ভাঙা শুরু করলেন। তো মূর্তিগুলো ভাঙতে ভাঙতে একটা মূর্তি অনেক উঁচুতে, এখন যেরকম লোহার সিঁড়ি, কাঠের সিঁড়ি, এরকম একটা ব্যবস্থা আছে না, ওই আমলে এরকম সিঁড়ির কোনো ব্যবস্থা ছিল না। তো মূর্তিটা এত উঁচুতে ছিল যে মূর্তিটা ওই হাতে নাগার পাওয়া যাচ্ছিল না। কথা বুঝতে পেরেছে? হাতে নাগার পাওয়া যাচ্ছিল না, যার কারণে আপনার হযরত আলীকে হুজুরে পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাঁধে উঠে তুমি মূর্তিটা ভাঙো।
এখন হযরত আলী মুর্শিদ হচ্ছেন হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
তিনি হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্ত মুবারকে হাত দিয়ে বায়াত রাসূলের মাধ্যমে ইসলাম গ্রহণ করেছিলেন। কথা বুঝতে পেরেছেন? এবং হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা হযরত আলী খুব ভালো করেই জানেন। কথা বুঝতে পেরেছেন? খুব ভালো করে জানেন। তো তিনি বলছেন যে আপনার কাঁধের উপর উঠে আমি মূর্তি ভাঙবো, আমার তো বেয়াদবি হবে, আমার পক্ষে তো এটা কোনো অবস্থাতেই সম্ভব না। আল্লাহ রসুল বলছেন যে না, তুমি, আমি হুকুম করছি, তুমি আমার কাঁধের উপর দাঁড়িয়ে এই মূর্তিটা তুমি ভাঙো। বলছে যে না, আমার তো বেয়াদবি হবে, আমি কি করে আপনার, বরঞ্চ আপনি আমার কাঁধের উপরে উঠে মূর্তিটা ভাঙেন। এখন আল্লাহ রসুল বলছেন যে এই মূর্তি আমি যে তোমার কাঁধের উপরে উঠবো, এই ওজন সহ্য তো তুমি করতে পারবে না। আমার এই ওজন সহ্য করার শক্তি তো আলী তোমার নেই, বরঞ্চ তোমার ওজন আমি সহ্য করতে পারবো। তুমি আমার ঘাড়ের উপর উঠে, তুমি কাঁধের উপর উঠে, ঘাড় তো না, কাঁধের উপর উঠে তুমি এই মূর্তিটা ভাঙো। তো এখন এইভাবে কতক্ষণ চলেছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমরু ফাওকাল আদব, হুকুম পালন করা আদবের লক্ষণ আল্লাহ রাসূল বললেন।
সুবহানাল্লাহ।
তারপর হযরত আলীর আর কোনো জবাব থাকে না। তো তিনি রসুলের কাঁধে উঠে তিনি ওই মূর্তিটা ভেঙেছেন। এই ভাঙাকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে ক্ষুদ্র একটা গোষ্ঠী তারা বিভক্ত হয়ে গেল। তারা বলল যে যেহেতু রসুলের কাঁধে হযরত আলী উঠেছে, হযরত আলী রসুলের চাইতে বড় বলেন না, যাদেরকে আমরা শিয়া সম্প্রদায় বলে জানি। কারণ এটার হাকিকাত তারা বুঝতে পারে না। আমি সবসময় বলি, আজকেও বলছি যে আপনার লক্ষ্য করে দেখবেন, আপনার কোরআন শরীফের প্রতিটি আয়াতে কারিমার দুটি অর্থ আছে, একটি জাহেরি অর্থ, একটি বাতেনি অর্থ। যেহেতু কোরআন শরীফের তাফসীর হচ্ছে হাদিস শরীফ, তাই প্রতিটা হাদিস শরীফের দুটি অর্থ আছে, একটি জাহেরি অর্থ, একটা বাতেনি অর্থ।
সুবহানাল্লাহ।
এটা এই বাতেনি অর্থটা এখন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে আল্লাহ প্রদত্ত যত রকমের জ্ঞান আছে সমস্ত জ্ঞানের ভান্ডার হচ্ছে হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? যার কারণে উনার ভিতরে আপনার ওই শুধু রেসালত না, বেলায়েত থেকে শুরু করে যাবতীয় যত রকমের জ্ঞান আছে, কারণ আল্লাহর পরেই রসুলের স্থান।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? যত রকমের জ্ঞান আছে সমস্ত জ্ঞানের খনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ প্রদত্ত জ্ঞান, যার জন্যে ওনাকে দুনিয়ার কোন শিক্ষকের দ্বারা লেখাপড়া আল্লাহ করান নাই। কথা বুঝতে পেরেছেন? কারণ যদি কোন দুনিয়ার লেখকের দ্বারা আল্লাহ রসুল পড়ত, তাহলে সে রসুলের চাইতে বড় দাবি করত। কথা বুঝতে পেরেছেন? যার কারণে আল্লাহ এই সুযোগ কাউকেই দেন না। আর রসুলকে যারা উম্মি বলে, মূর্খ বলে, তাদের চাইতে বড় মূর্খ পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই। কথা বুঝতে পেরেছেন? তাদের চাইতে বড় মূর্খ পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই। মানে আমার জানা মতে তারাই সর্বশ্রেষ্ঠ মূর্খ। তো যেটা আমি বলছিলাম সেদিকে লক্ষ্য করেন। এই যে আল্লাহ প্রদত্ত জ্ঞান, যত রকমের এলমে জাহের, এলমে বাতেন, যত রকমের যাবতীয় জ্ঞান, এই জ্ঞানের ওজন সহ্য করার ক্ষমতা হযরত আলীর নাই। কথা বুঝতে পেরেছেন? এই জ্ঞানের ওজন সহ্য করার ক্ষমতা হযরত আলীর তাই হযরত আলীকে রসুলের মাধ্যমে আল্লাহ যতটুকুন জ্ঞান দান করেছেন, ওই জ্ঞানটা কাঁধের উপর উঠতে পারে।
নাই। সুবহান।
কথা বুঝতে পেরেছেন? আর উনি তো ক্ষমাই চেয়ে নিয়েছেন, আল্লাহ রসুলের ক্ষমাই চেয়ে নিয়েছেন এবং রসুলের হুকুম পালন করেছেন, তাহলে এখানে বেয়াদবির প্রশ্নই আসতে পারে।
সুবহানাল্লাহ।
রসুল প্রথমে ক্ষমা করেছেন, তারপর ওনাকে কাঁধের উপর উঠিয়েছেন। আপনারা এইটা ভুলে গেলে চলবে না। হযরত আলী হচ্ছেন ইমাম হাসান হুসাইনের বাপ, মা ফাতেমার স্বামী।
সুবহানাল্লাহ।
তো ওনার সামনে বেয়াদবি করতে একটু চিন্তা ভাবনা তো করা উচিত।
ওনার শানে বেয়াদবি করতে একটু চিন্তা ভাবনা করা উচিত। যদি আপনি আশিকের রসুল দাবি করেন তাহলে হযরত আলীর সাথে আপনি বেয়াদবি করতে পারেন।
না।
আপনি যদি আশিক ইমাম হুসাইন দাবি করেন তাহলে হযরত আলীর সাথে আপনি বেয়াদবি করতে পারেন।
না।
এক শ্রেণীর লোকে তারা পদভ্রষ্ট হয়েছে, কিন্তু আপনি পদভ্রষ্ট হবেন কেন? আমরা তো জানি আল্লাহর রসুলের খলিফা হচ্ছেন হযরত আলী,
সুবহানাল্লাহ।
কিন্তু হযরত আলীকে হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলায়েতের সম্রাট করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যার যার মুর্শিদের এসে এসে বেলায়েতের সম্রাট বলেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা মানুষের কথা বিশ্বাস করবেন না রসুলের কথা বিশ্বাস করবেন? তো রসুল কি বলেছেন? আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর, সেই শহরের দরজা হচ্ছেন হযরত আলী।
সুবহানাল্লাহ।
অর্থাৎ রসুলের মাধ্যমে আল্লাহ পাওয়ার দরজা হচ্ছেন হযরত আলী।
সুবহানাল্লাহ।
এটা অস্বীকার করবেন কিভাবে? আর যদি এত বড় আলেম হয়ে থাকেন আমার সামনে আসেন, প্রমাণ করে। কথা বুঝতে পেরেছেন? যার যার মুর্শিদ রে, যার যার তরিকার ইমাম রে, সে সে বেলায়েতের সম্রাট বলেন, আমার কোনো আপত্তি নাই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আল্লাহর পরে যার স্থান, তিনি বেলায়েতের সম্রাট বানিয়েছেন হযরত আলীকে।
সুবহানাল্লাহ।
এখন হাদিস শরীফ যদি বিশ্বাস করেন তাহলে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। এই যে বেলায়েতের ধারা হযরত আলীর পর ইমাম হাসান হুসাইন, ইমাম জয়নাল আবিদিনের মাধ্যমে পৃথিবীতে বিকাশ লাভ করেছে।
সুবহানাল্লাহ।
কারণ ইমাম হাসান হুসাইন হচ্ছেন আওলাদে রাসূল, আউলিয়া আল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? আওলাদে রাসূল, আউলিয়া আল্লাহ।
আউলিয়া।
আর যদি বলেন হুজুর গৌসুল আজম, গৌসুল আজম এটা হচ্ছে ফার্সি ভাষা, এটা কোরআন শরীফের ভাষাও না, হাদিস শরীফের ভাষাও না। কথা বুঝতে পেরেছেন? এই গৌসুল আজম শব্দটা হচ্ছে ফার্সি ভাষা। ফার্সি ভাষায় একজন শায়েখ গৌসুল আজম শব্দটা তিনি প্রকাশ করেছেন।
এটা নিয়ে টানা হেসরা করে মুসলমান মুসলমানে আশেকের রসুলের মধ্যে মারামারি কাটাকাটির কোনো প্রয়োজন আমি আগেই বলেছি, আমি ফিস্ক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক।
নাই।
যার যার কওমের ইমামকে, যার যার সিলসিলার ইমামকে শেষে বড় বলতেই পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোরআন সুন্নাহ মোতাবেক যদি আসেন, তাহলে সুন্নাহ যদি বিশ্বাস করেন, তাহলে রসুলকে জবানে পাকের বাণীকে আপনার মানতেই হবে।
সুবহানাল্লাহ।
আর যদি মানতেই চান, তাহলে তরিকার এই যে আপনার করে কেউ কোনোদিন মোমেন হয়েছে? দেখা দেবেন? হ্যাঁ, মোমেন হয়েছে কেউ? মোমেন হওয়া যাবে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে।
সুবহানাল্লাহ।
সেদিকে মনোনিবেশ করতে আমি কিন্তু অনেকগুলো কথা অল্প কথায় শেষ করে দিচ্ছি, কথা বুঝতে পেরেছেন তো? সুতরাং এই বাইয়াত হযরত আলীর পর ইমাম হাসান হুসাইনই এই বাইয়াতের হকদার।
সুবহানাল্লাহ।
কিন্তু ইয়াজিদ সে বলছে না, আমি বায়াতের হকদার, যেহেতু আমার বাপ কি ছিল, কি ছিল, কি বলেন মৌলানা সাহেব, কি ছিল? সাহাবী ছিল না? তাহলে সাহাবী ছিল, আমির ছিল, তাই আমি আমিরের বাচ্চা আমির। কথা বুঝতে পেরেছেন? আমি আমিরের বাচ্চা আমির, তো এই বায়াতের হকদার তো আমি। এখান থেকেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। কথা বুঝতে পেরেছেন? এখানেই সূত্রপাত, এখানেই শুরু। এটা আস্তে আস্তে বড় হয়েছে।